আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুগণ, আজ নিয়ে যাচ্ছি আপনাদেরকে নতুন একটি জায়গায়। হ্যাঁ, অবশ্যই সেটা বলবো, তবে আমাদের গাড়ির সামনে কিন্তু এক দল গরু দেখা যাচ্ছে। আর এই গরু মামাকে, সরি গরুওয়ালা মামাকে বারবার সাইড দিতে বললেও কিন্তু সাইড দিচ্ছে না। অবশেষে আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে। আর বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পতেঙ্গা সি বিচের অনেক দূরের যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। এদিকে আমার গলায় অনেক ঠান্ডা লেগেছে, যার কারণে কিন্তু আইসক্রিম খাইতে পারলাম না। এদিকে পান খাওয়ানোর চেষ্টাও করেছিল পান আলা মামা। রাজ্যহীন রাজার একমাত্র রাজপুত্রের সঙ্গে দেখা হলো সি বিচে। মাত্র 50 টাকায় ঘোড়ায় ঘোরাইতে চাইল সি বিচের বেশ কিছু অংশ। তখনই চোখ পড়ল তরু তাজা একটি ঘোড়ার উপরে, আর ঠিক তার পিঠে কিন্তু আমি চড়ে বসেছি। আমার দাদা একসময় ঘোড়া চালাতো, মানে ঘোড়া নিয়ে ব্যবসা করতো। আজ আমি প্রথমবার ঘোড়ায় উঠেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বন্ধুরা, জানি না আপনাদের কাছে কেমন লাগে ঘোড়ায় উঠতে, কিন্তু আমার একটু ভয় লেগেছে অবশ্যই। এদিকে আমার কলিগ রহমতুল্লাহ, সে তো নায়কের বেশি নামতে গিয়ে পড়েই যেতে নিয়েছিল, অল্পর জন্য বেঁচে গেছে। আর এক কলিগ জুয়েল রানা, আহা, সে তো নায়ক না, একদম রাজকুমারের মতো ঘোড়ায় চড়ে বসেছে এবং ঘোড়া চালানোর জন্য রীতিমতো কিন্তু প্র্যাকটিস করতেছে। দেখে মনেই হবে না যে আসলে সে প্রথমবার ঘোড়ায় চড়েছে। চট্টগ্রামের এই পতেঙ্গা সি বিচের দৃশ্যে মুগ্ধ হয়েছে অনেক কিন্তু দর্শনার্থী, সেই সাথে কিন্তু মুগ্ধ হয়েছে দেশ বিদেশের অনেক নতুন নতুন পর্যটক। তো বন্ধুগণ, আপনারা চাইলে কিন্তু অবশ্যই আপনার প্রিয় মানুষকে নিয়ে এই চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে সময় কাটাতে পারেন। এদিকে আমার কলিগ কিন্তু জুয়েল রানা, সে দেশের বাইরের পর্যটকদের স্পিড বোটের ঘোড়াকে কেন্দ্র করে একটু মন খারাপ করেছে। তারা যদি ঘুরতে পারে তাহলে আমরা কেন ঘুরতে পারবো না। অবশেষে কিন্তু আমি ঠিক স্পিড বোটের কাউন্টারে চলে এসেছি। আর এদিকে রহমতুল্লাহ তার বাসার জন্য কেনাকাটার জন্য কিন্তু একদম ব্যস্ত হয়ে পড়েছে।
ভালো লেগেছে এই ভাইটির কর্মকাণ্ড দেখে। প্রোডাক্টের দাম যাচাই করার জন্য তার স্ত্রীর কাছে কিন্তু ফোন করেছে। আর এই গরমের ভেতর ছাতার নিচে ঝালমুড়ি খেতে কিন্তু একদম অনেক বেশি ভালো লেগেছে। দ্বিতীয়বারের মতো মামার সঙ্গে দর কষাকষি চলছে। জন প্রতি 50 টাকা নেবে স্পিড বোর্ডে, কিন্তু 5 থেকে 10 মিনিট হয়তো বা ঘোরাবে। আমরা অপেক্ষা করতেছিলাম, কিন্তু 8 জনের কম হলে কিন্তু স্পিড বোর্ডে ঘোরানো যায় না। ভালো লেগেছে এই ভাইয়ের বুদ্ধি দেখে। তিনি এই গাড়িতে চড়ে পুরো সি বিচ কিন্তু ঘুরতে চাইছিল, কিন্তু দাম এত বেশি চাচ্ছিল যা আর সম্ভব হলো না। তাই ভাই মাত্র 20 টাকা দিয়ে বলল, আমাকে একটু ভিডিও এবং ছবি তুলে দাও। আর যদি আপনার প্রিয় মানুষ না থাকে তাহলে আপনার প্রিয় বন্ধুদেরকে নিয়ে কিন্তু এই চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে ঘুরতে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে এবং সারা দিনটা অনেক ভালো কাটবে, যা আপনার অতি স্মরণীয় হয়ে থাকবে। ভিডিওতে দেখানো খাবারটি আমার এলাকায় তুলাই মিঠাই বলে, জানি না আপনার এলাকায় কি বলে, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন। আমার সিনিয়র কলিগ আমাকে একদম নতুন স্টাইলে কিন্তু একটা ভিডিও করে দিয়েছে, যদিও আমার কাছে অতটা বেশি ভালো লাগে নাই, তারপরেও ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অস্থায়ী এই দোকানগুলোতে অনেক রকমের ঝিনুকের মালা পাবেন, সাথে অনেক ধরনের জিনিস পাবেন, তবে দামটা কিন্তু একটু বেশি গুনতে হবে। আর এদিকে দেখতে দেখতে কিন্তু আমাদের একদম সময় ফুরিয়ে এসেছে, এখন ঠিক যাবার পালা। রাস্তার ওই পারেই কিন্তু বার্মিস মার্কেট, আপনি চাইলেও সেখানে আপনার প্রিয়জনের জন্য বিভিন্ন আসবাবপত্র কেনাকাটা করতে পারেন।
তো বন্ধুগণ, আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাথে শেয়ার করে দিতে পারেন আপনাদের সেই সকল বন্ধুদেরকে। এবং আজকের পর্যন্ত, আগামী নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।